নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে খবরটা আপনাদের সামনে আমি দেব, সেই খবরটা বলতে গিয়ে আমার সত্যি নিজে যে ভারাক্রান্ত লাগছে। রাজ্য পুলিশের প্রাক্তন আইজি Pankaj Dutta প্রয়াত হয়েছেন। বারাণসীর এক হাসপাতালে প্রায় এক মাসের উপর থেমে গেল পঙ্কজদার লড়াই। উনি আর আমাদের ছেড়ে চলে গেলেন। পঙ্কজদার সঙ্গে ব্যক্তিগত স্তরে আমার বহুদিনের সম্পর্ক ছিল। আমার পেশার জন্যই পঙ্কজদার কাছে আমি যেতাম দীর্ঘ সময়। পঙ্কজদা যখন রাইটার্স বিল্ডিংয়ে ছিলেন, পঙ্কজদা যখন আইবিতে ছিলেন, দীর্ঘদিনের পরিচয়। এবং পঙ্কজদার অবসর গ্রহণের পরও এই সম্পর্ক কিন্তু থেকেই গিয়েছে। তো পঙ্কজদাকে আমরা কিভাবে চিনলাম? পঙ্কজদা অবসর গ্রহণের পর গত 12 থেকে 13 বছরে যেটা হয়ে দাঁড়ালেন সেটা হলে প্রতিবাদের অন্যতম একটা মুখ। অন্যায় দেখলেই, অবিচার দেখলেই পঙ্কজদা প্রতিবাদ করতেন। সাদাকে সাদা বলতেন, কালোকে কালো বলতেন। উনি কোনো সময় কিন্তু ভাবতেন না যে এর পরিণতি কি হতে পারে, শাসক চটে যেতে পারে, রাজ্য সরকার চটে যেতে পারে, নানা রকম বিপদ আসতে পারে। এক বিপদের সম্মুখীন হয়েও ছিলেন। উনি আইজি হিসাবে একজন অবসরের পরও একজনকে নিরাপত্তার জন্য একজন নিরাপত্তা রক্ষী পেতেন। ক্রমাগত পঙ্কজদা এই শাসকের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য সেখানে পঙ্কজদার এই নিরাপত্তা রক্ষী পর্যন্ত তুলে নেওয়া হয়। কিন্তু এই একগুঁয়ে মানুষ কোনোদিন মাথা নামাতে শেখেননি। উনি আদালতে যান এবং আদালত থেকে উনি সেই নিরাপত্তা রক্ষী উনি আবার আদায় করে নিয়ে আসেন। অন্যায়ের সঙ্গে কোনোদিন আসলে আপোষ করতে শেখেননি। একটা মানুষ কতটা শিরদাঁড়া সোজা রেখে চলতে পারেন তার উদাহরণ ছিলেন Pankaj Dutta. তার ট্র্যাক রেকর্ড আপনারা যদি ভাবেন, যদি ট্র্যাক রেকর্ড খুব যদি ক্লিন না হয়, তাহলে কিন্তু এরকম চোখে চোখ রেখে লড়াই করাটা খুব কঠিন। কারণ একটুখানি 19-20 হলেই, একটুখানি ছিদ্র পেলেই শাসক কিন্তু ছেড়ে কথা বলতো না। পঙ্কজদা এত কিছুর পরেও কিন্তু শাসক তার কোনো ছিদ্র খুঁজে পায়নি। ফলে তাকে তার এন্টায়ার কেরিয়ারে তার দিকে কেউ আঙুল তুলতে পারেনি, কারণ তিনি কোনোদিন দুর্নীতির সঙ্গে আপোষ করেননি। রাজ্য পুলিশের প্রাক্তন আইজি কিন্তু একদম সাধারণ অনাড়ম্বর এক জীবন উনি কাটিয়ে গেছেন সারাটা জীবন। দুর্নীতি শব্দটা যখন বলতে পারেন এখন পুলিশের সাথে আষ্টে পৃষ্ঠে লেগে গেছে, সত্যি পঙ্কজদা কিন্তু সেখানে একদম অন্য মাত্রায় নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন। পুলিশ যে সততার সঙ্গে কাজ করতে পারে, পুলিশ যে আইনের শাসন দিতে পারে, পঙ্কজদা সেটা তার কর্মজীবনে সারাটা জীবন তিনি সেটা করেছিলেন। বেশ চলছিল এরকমভাবেই পঙ্কজদা প্রতিবাদ করছিলেন। পঙ্কজদার সঙ্গে যখনই আমার দেখা হতো, পঙ্কজদা আমায় বলতেন, অরূপ দেখো, শাসকের ভুল ধরিয়ে দেওয়াটাই তো আমার সাংবাদিক হিসেবে তোমার কাজ, একজন পলিটিক্যাল কমেন্টেটর হিসেবে আমার কাজ। শাসক শুধরে দেবে, আমরা তো সেটাই চাই। তুমি যেমন সাংবাদিক হিসেবে তুমি লেখালেখি করো, আমিও তেমন বাইরে থেকে সেটা, আমরা সবাই চাই একটা সরকার সেটা ভালোভাবে চলুক। তাই জন্য কোনো সময় আমাদের মনে হয় সেটি সব সাথে হাতে হ্যাঁ মেলাই, তাহলে তো চলবে না। পঙ্কজদা একটা কথা বলতে খুব ভালোবাসতেন, যেটা তো আমি তো কারোর দাদন নিইনি, ফলে আমি কারোর হয়ে বলতে পারবো না, আমি অন্যায়কে অন্যায় বলবো, সে যেই করুক। এ প্রসঙ্গে আপনাদের আমি একটা কথা জানাই, একটা তথ্য দিই। পঙ্কজদা একবার একটা কাগজ বার করেছিলেন, সাপ্তাহিক কাগজ, পাগলাটে মানুষ। সেই কাগজের উদ্বোধনী অনুষ্ঠানে আমিও ছিলাম। আমি তখন একটি পত্রিকার বাংলায় সম্পাদকের দায়িত্বে ছিলাম, আমিও ছিলাম, রাজ্যের এক মন্ত্রীও ছিলেন, সবাই মিলেই ছিলেন। তো পঙ্কজদাকে আমি বলেছিলাম যে পঙ্কজদা, কাগজ তো খুললেন, চালানো কিন্তু খুব কঠিন, আর আপনি যেভাবে শিরদাঁড়া ওয়ালা মানুষ, কারোর থেকে তো বিজ্ঞাপন নেবেন না, কোথা থেকে টানবেন? পঙ্কজদা নিজের প্রভিডেন্ট ফান্ডের টাকা ভেঙে দিয়েছিলেন ওই কাগজের জন্য। এবং আমার পাশে যিনি মন্ত্রী ছিলেন তিনি পঙ্কজদাকে বারবার বলেছিলেন, পঙ্কজদা আপনি বিজ্ঞাপন নিন। বলেছিল, না না, আমি বিজ্ঞাপন নেবো কেন, তাহলে তো লিখতে পারবো না। হ্যাঁ, কাগজটা বেশি দিন উনি টানতে পারেননি, কারণ কাগজ এভাবে তো টানা যায় না, বিজ্ঞাপন লাগে, প্রভিডেন্ট ফান্ডের টাকা থেকে কতদিন চালাবেন। কিন্তু ওই কিছু কিছু পাগলাটে মানুষ তো থেকেই যায়। সেই পাগলামির মূল্যই কি পঙ্কজদা চোকালেন? তাকে অভয়া নিয়ে বলার জন্য তাকে পুলিশ ডেকে পাঠালো, এবং পুলিশ ডেকে পাঠানোর পর তার ওপর মানসিক নির্যাতন করা হলো। তার আইনজীবীরা যা বলছেন, পঙ্কজদার স্ত্রী বৌদি একটা ভিডিও বার্তায় যা বলেছেন, অমানুষিক, এর মধ্যে দিয়ে পঙ্কজদাকে যেতে হয়েছে।
অবশেষে মানে 23 তারিখ, 23শে অক্টোবর তিনি বারাণসীতে গিয়ে অসুস্থ হয়ে গেলেন। তারপর দীর্ঘ টানাপোড়েন করে অবশেষে হেরে গেলেন পঙ্কজদা। পঙ্কজদা হেরে গেলেন, কিন্তু পঙ্কজদার প্রতিবাদ, পঙ্কজদার যে প্রতিবাদের ভাষা লোকের মনে দিয়ে গেলেন, যে সাহস উনি লোকের মধ্যে ছড়িয়ে দিয়ে গেলেন, সেটা কিন্তু থেকেই যাবে। কারণ বর্তমানে যেটা আমাদের অভাব সেটা হলো শিরদাঁড়া ওলা মানুষের। ওই শ্রীজাতর কবিতা আছে না, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। পঙ্কজদার শিরদাঁড়াটা একদম সোজা ছিল, নুয়ে যায়নি। একটুখানি যদি এদিক ওদিক করতেন তাহলেই নীল আলো গাড়িটা থাকতো, তাহলেই কতগুলো হয়তো শ্রী সিরিজ এখন যেমন নানা পুরস্কার হয় সেই পুরস্কার পেতেন। কিন্তু ওই যে একটা গোঁফ, ওই যে কোনো কথা ডেকে ডেকে বলতেন না, হ্যাঁকে হ্যাঁ বলতেন, নাকে না বলতেন। আজকে চলুন শেষ যেতে যেতে পঙ্কজদার যে ইন্টারভিউটা আমি নিয়েছিলাম ওই আবহাওয়াকাণ্ডের পর পঙ্কজদা কি বক্তব্য ছিল, পঙ্কজদাকে যে মেলাইন করা হচ্ছিল, তখন যেতে যেতে ওই ইন্টারভিউটা আপনারা সবাই শুনুন। পঙ্কজদা আত্মা শান্তি পাক। পঙ্কজদা আপনি যেখানেই থাকুন আপনি ভালো থাকবেন পঙ্কজদা।
আচ্ছা পঙ্কজদা, আপনার একটা কথা নিয়ে প্রেসিডেন্সিতে ডিরোজিও হলে বিতর্কের সৃষ্টি হয়েছে, সে বিষয়ে আপনার মত কি?
বলো।
আপনি কিভাবে সেটা ব্যাখ্যা করবেন?
দেখুন, আপনাকে আমি বলছি যে গত 18ই সেপ্টেম্বর কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ডিরোজিও হলে একটা গণকনভেনশন ছিল, সেখানে আমিও ইনভাইটেড ছিলাম। সেখানে আমি একটা বক্তব্য রেখেছিলাম, 9 মিনিট 52 সেকেন্ডের একটা বক্তব্য। সেই বক্তব্যে এই আরজি করে এমডি পাথরতা যে মেয়েটি মারা গেছেন সেই ব্যাপারে আলোচনা ছিল, গণকনভেনশনটা ছিল। এই উপলক্ষে আমি আমার 9 মিনিট 52 সেকেন্ডের যে বক্তব্য রেখেছিলাম, that is recorded. সেই রেকর্ডটা আমি যে চাইবে তাকে পাঠাতে পারি। সেই রেকর্ডের মধ্যে আমি একটি প্লেস নেম ছাড়া, উত্তর কলকাতার একটি জায়গার নাম ছাড়া কোনো পেশা, কোনো ব্যক্তি, কোনো প্রফেশন, কোনো সংগঠন, কোনো কার কি কর্ম, এই ব্যাপারে আমি একটি শব্দ খরচ করিনি।
আপনাদের এখানে একটি টিভি চ্যানেল উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্পূর্ণ শাসকের দালালি করে, নির্লজ্জ দালালি করে আমার মুখে এমন কথা বসিয়েছে যে কথা আমি বলিনি, এবং যে কথা আমি বলিনি সেই কথা তারা বারবার টিভি চ্যানেলে দেখাচ্ছে। সেটা নিয়ে আমি যে কোনো সময় তাকে কিন্তু আইনি নোটিশ দিতে পারি।
না, আপনি বলছেন বলেননি, কারণ সেটা বলছে আমি আপনাকে, সেটা হচ্ছে এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গায় হতে পারে না, এটা কি আপনি বলেননি?
আমি একথা ডেফিনেটলি বলেছি, কিন্তু সেই কথার মধ্যে খেয়াল করে দেখবেন যে টিভি চ্যানেলে যেটা বারবার দেখাচ্ছে সেখানে আমি সোনাগাছি বলে যে জায়গাটার নাম উল্লেখ করেছি, তার আগে আমি কোনো পেশা, কোনো প্রফেশন, দেখবেন আমার মুখে ওখানে বসানো হচ্ছে যে যৌনপল্লী, এই কথাটা বসানো হচ্ছে।
হুম হুম
আমি কোনো যৌনপল্লী, যৌনকর্মী, কোনো পেশা, কোনো ব্যাপারে কোনো রকম কথাবার্তা বলিনি। আমি শুধু একটা উত্তর কলকাতার একটা জায়গার নাম উল্লেখ করেছিলাম। সেই জায়গাতে অনেক রকম অসামাজিক ব্যক্তি আসে, অনেক রকম বাইরের লোকজন আসে, অনেক কিছু খারাপ কাজ হয়, খুন, রাহাজানি, মার্ডার সব কিছু হয়। আমি সেটাই জাস্ট আমি একটা প্লেস নেম বলেছি। আমি কোনো পেশা, কোনো প্রফেশন, কোনো বৃত্তি কারোর নামে উল্লেখ করিনি, কাউকে ছোট করিনি। চেতনে, অবচেতনে, সজ্ঞানে, অজ্ঞানে কোনোভাবে আমি কোনো পেশাকে খাটো করার কোনো প্রশ্নই ওঠে না। এই প্রসঙ্গে আমি আপনাকে বলে রাখি, আপনি নিশ্চিতভাবে জানবেন, এটা আমি আপনাকে বলছি, আমি যখন এ রাজ্যে ডিআইজি সিআইডি ছিলাম তখন আমি ছিলাম স্টেট নোডাল অফিসার নারী নির্যাতনের ক্ষেত্রে। গোটা রাজ্যে যেখানে যেখানে নারী নির্যাতন হবে সেই ক্ষেত্রে আমি ছিলাম state nodal officer in the state of West Bengal. I was DIG CID special. এবং সেই জায়গাতে আপনি বিশ্বাস করবেন না, আমাদের যে এই সোনাগাছির যে দুর্বার মহিলা সমন্বয় সমিতি, তারা প্রতিনিয়ত আমার চেম্বারে আসতেন, তাদের অভাব অভিযোগ আমাকে জানাতেন, এবং তাদের যে ডাইরেক্টর ছিলেন মিস্টার সরজিৎ জানা, তিনি অবধি আমার কাছে আসতেন। আমি তাদের সমস্ত কথাগুলো শুনতাম এবং তাদের প্রবলেমটা আমি দূর করার চেষ্টা করতাম। আমি তাদের পেশা সম্বন্ধে যথেষ্ট রেসপেক্টফুল। কোনোদিন আমি যেহেতু স্টেট নোডাল অফিসার ছিলাম সারা পশ্চিমবঙ্গে, এবং যেটা আমি তাদের সঙ্গে আমার প্রতি সপ্তাহে দুদিন তিন দিন করে তারা আমার কাছে আসতেন, আমার সঙ্গে যোগাযোগ হতো। কাজেই আমি এই ব্যাপারে এতটা কেয়ারিং এবং এতটা রেসপেক্টফুল যে আমি তাদের সম্বন্ধে জানি, তারা আমার সম্বন্ধে জানেন।
না, আপনি কি সোনাগাছির উল্লেখটা করেছেন পঙ্কজদা আর কি আরজিকর হসপিটাল এবং সোনাগাছির দুটো নিরাপত্তা বোঝানোর জন্য, যে নিরাপত্তার অ্যাঙ্গেলে?
একদমই তাই।
একদমই তাই। এবার দেখুন, আমি আপনাকে বলছি, এটা আপনি তো মানবেন, আমি এটা উল্লেখ করেছি, আপনি চাইলে আমি আপনাকে পুরো ভিডিও রেকর্ডিং পাঠিয়ে দিতে পারি।
হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দেবেন।
যে আমি বলছি, আরজিকরের সামনে দেখুন একটা পুলিশ ফাঁড়ি আছে, সেখানে একজন ওসি আছে, 20-25 জন পুলিশ কর্মচারী থাকেন, 24 ঘন্টা সেখানে লোকে লোকারণ্য আছে। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে সেখানে ঢিলছোড়া দূরত্বে, সেখানে নিরাপত্তা কল্পনা করা যায় না। সেই তুলনায় ওই জায়গাটার নিরাপত্তা কম। আমি শুধুমাত্র একটা প্লেস নেমের উল্লেখ করেছি, আর সেখানে এই নিরাপত্তার ব্যাপারটা আসছে, সেখানে এখানকার নিরাপত্তা অনেক দৃঢ়, এখানে এইরকম ঘটনা ঘটতে পারে না। কাজে আমি দেখুন, আমি যে কথাটা বলিনি, আপনারা সাংবাদিক, আপনাদের অধিকার আছে সংবাদ পরিবেশন করার, কিন্তু ইয়েলো জার্নালিজম করা বা ডিস্টর্ট করা বা মেলাইন করা, এই অধিকার আপনাদের কিন্তু কেউ দেয়নি। একটি টিভি চ্যানেল সজ্ঞানে এবং স্বেচ্ছায় আমাকে মেলাইন করার জন্য, আমাকে টার্নিশ করার জন্য, এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে আরজি করে যে সিম্প্যাথি ওয়েবটা সারা স্টেটে আছে, সেই সিম্প্যাথি ওয়েবটা ঘুরিয়ে দেওয়ার জন্য ওই চ্যানেলের ওই সম্পাদিকা আপ্রাণ চেষ্টা করছেন। আমার মনে হচ্ছে তিনি শাসক দলের নির্লজ্জ দালালি করছেন। সেই দালালি করার জন্য আমি যা বলিনি সেই কথা উনি মুখে বসাচ্ছেন, এবং যারা প্যানেলে বসছেন, সেই প্যানেলে যারা বসছেন তারা দুর্ভাগ্যবশত তারাও কিন্তু না জেনে, ভিডিও না শুনে, না দেখে তার কথা শুনেই তারা কিন্তু তাতই তাতই নৃত্য করছেন।
কিন্তু পঙ্কজদা, আপনি যেদিন বলেছিলেন সেদিন মঞ্চে এই ঘটনার তো আপনার বক্তব্যের কি প্রতিবাদ করেছিলেন সৃজিত মুখোপাধ্যায় পরিচালক?
এটা সৎ আমি শুনুন, আমার ওই দিন আমি ঘটনা বলার পর আমার ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বউবাজারে আরেকটা মিটিং ছিল একই ব্যাপারে। আমি ওই বক্তব্য রাখার পর উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে I came back, আমি চলে গিয়ে বউবাজার ওই সভাস্থলে চলে গিয়েছিলাম। কাজে আমার পরে কে কি বক্তব্য রেখেছে না রেখেছে এইটা জানার কথাও না আমার, আর আমার কোনো জানার আগ্রহ নেই, কারণ আমি একটি শব্দ খরচ করিনি যে শব্দে আপনি নিশ্চিতভাবে জানুন, এবং আপনি যদি সৎ সাংবাদিকতা করেন তাহলে আমি বিশ্বাস করি আমি যে কটি কথা বললাম সব কটি কথা আপনি প্রচার করবেন, টুইস্ট না করে, ডিস্টর্ট না করে। এবং সেটা হচ্ছে যে আমি এমন একটি শব্দ কোনো পেশা, কোনো প্রফেশন, কোনো ব্যক্তি কারোর সম্বন্ধে বলিনি যাতে কেউ আহত হতে পারে বা আমার কথায় কেউ দুঃখ পেতে পারে। আমি এরকম কথা বলিনি। আমি একটি স্থানের নাম উল্লেখ করেছি,
আসলে যে স্থানের নাম পঙ্কজদা আপনি বলেছেন সেই স্থানের সঙ্গে আর কি যৌনপল্লীর নামটা গেঁথে আছে, সেই জন্যই।
সেটা আমি একটা কথা আপনাকে বলছি শুনুন, আপনি অনুমান করতে পারেন, শুধু আপনি যেটা বললেন ওই জায়গার সঙ্গে কি আপনি যাদের কথা বললেন তারাই যুক্ত আছেন? আমি তো আপনাকে বলছি আজ থেকে 2 মাস আগে ওইখানকার ওই সোনাগাছির যিনি লোকাল কাউন্সিলর, তার সঙ্গে ওখানকার টিএমসি ব্লক সভাপতি মারপিট সারা পৃথিবী দেখেছে।
মারপিট খুনোখুনি পর্যায়ে চলে গিয়েছিল। তাহলে এটা অসামাজিক কাজ না? অসামাজিক কাজগুলো ওখানে হয় না? সেই কাজগুলো কি আরজি করে হয়? ওখানে খুনো খুনি, রাহাজানি, বাইরের লোকের ক্ষতি করা, নারী যারা আপনার পাচার করে, যারা নাবালিকাদের ক্ষতি করে, যারা দালাল চক্র বা এরকম প্রফেশনাল খুনি, তারা তো অনেক ঘুরছে ওইখানে। আমি তো কোনো কারোর প্রফেশন
দেখুন, যেহেতু অসামাজিক কাজ তো বাংলায় অনেক জায়গায় হয়, কিন্তু সেই যেহেতু আপনি ওই নির্দিষ্ট জায়গার বা
না। আমি বলছি, দেখুন, আমি বলছি আপনি সাংবাদিকতার সঙ্গে যুক্ত, আপনি একটা পত্রিকার সম্পাদক ছিলেন দীর্ঘদিন।
হ্যাঁ,
আমি আপনাকে বলছি যে জিনিসটা আমি আপনাকে ফুল ভিডিও রেকর্ডিং পাঠিয়ে দেবো, ডিরোজিও হলে আমার বক্তব্য, সেখানে ওই যে ডেপুটি যিনি সম্পাদক না কে আমি জানি না তার পরিচয়, তিনি, আমি বলছি তিনি কিন্তু ইন্টেনশনালি আমাকে মেলাইন করার চেষ্টা করছেন।
তার হ্যাঁ, সে তার মতো করুক পঙ্কজ দা। হ্যাঁ,
আমি যেটা বলিনি সেই কথা আমার মুখে বসাচ্ছেন এবং সেটা আমার পরিষ্কার মনে হয়েছে নির্লজ্জ শাসক দলের দালালি করছেন। আমি বলছি আপনি এটা লিখুন বা বলুন যে নির্লজ্জ শাসক দলের পাঁচাটা দালালি উনি করছেন। যদি দালালি না করতেন ওনার কি উচিত ছিল? দেখুন, আমি আপনাকে বলছি, আমার কিন্তু একটা বাইট বা আমার এক্সপ্লানেশন নেওয়া উচিত ছিল, যেটা আপনি করছেন। আপনি সৎ সাংবাদিক, আপনি অনেকদিন আপনি পত্রিকা সম্পাদনার সঙ্গে যুক্ত আছেন, আপনি কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন, আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছি। আমি কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে আমি কিন্তু আপনাকে বাইটটা দিচ্ছি না, আপনি আমার কাছে জানতে চেয়েছেন, আমি ক্লারিফাই করছি। কিন্তু ওই চ্যানেলে ওই সম্পাদিকা তিনি কি একবার আমার কাছে জানতে চেয়েছিলেন?
দেখুন পঙ্কজ দা, হ্যাঁ হ্যাঁ,
তিনি নির্লজ্জভাবে তিনি একটা মানুষকে মেলাইন করার চেষ্টা করছেন। ওনাকে দেখেই মনে হচ্ছে উনি চটিচাটা সাংবাদিক এবং ওনার প্রতি কারোরই কোনো শ্রদ্ধা নেই। এটা আমি আপনাকে পরিষ্কারভাবে বলছি।
দেখুন, আমার দেখুন অন্য চ্যানেলের কি সাংবাদিক সেটা আমার জায়গাও নয় পঙ্কজ দা, সেটা আমার বলার বিষয়ও নয়। আমার একটাই শেষ প্রশ্ন পঙ্কজ দা,
না, ওইটা না হলে আপনি জানতে পারলেন কোত্থেকে? আপনি তো জানেননি, আপনি তো ওই সূত্রেই জেনেছেন।
না সেটা হচ্ছে আমার একদম না, এটা আপনার অন্য এখন শুধুমাত্র ওই সূত্র না, সমাজ মাধ্যমেও এটা অনেকে ভিডিও পোস্ট করছে, সমাজ মাধ্যমে লেখা হচ্ছে, সমাজ
সেই জন্যই আমি আপনাকে বলছি, আপনি ওই সূত্রেই জেনেছেন। ঠিক আছে, এবার আমি আপনাকে বলছি, আমি আপনাকে আরেকবার বলছি, আপনি একদম নিশ্চিতভাবে আপনি এটা কোট করতে পারেন আমাকে। সেটা হচ্ছে যে আমি আবারও বলছি যে আমি এই রাজ্যে এই যে মহিলা দুর্বার মহিলা সমন্বয় সমিতি, তারা আমার কাছে আসতেন, তাদের ডাইরেক্টর সরজিৎ জানা আমার কাছে আসতেন, তাদের সমস্যা যে লোকটা স্টেট নোডাল অফিসার হিসাবে ডিআইজি সিআইডি হিসাবে 2-2.5 বছর দূর করার চেষ্টা করেছেন, সে সেই পেশার লোকদের অপমান করবে, তাদের সম্বন্ধে একটা কটু কথা বলবে, এইটা আপনার মনে হয়? আমি সেজন্যই আমি আপনাকে এতগুলো কথা বললাম। আমার নিজের ঢোল পেটানোর ইচ্ছা আমার ছিল না, কিন্তু আপনি সৎ সাংবাদিক, আপনি জানতে চেয়েছেন, আমি আপনাকে ব্যাখ্যা করলাম।
আমি কোনো পেশা, কোনো ব্যক্তি, কারোর নাম উল্লেখ করিনি আমার বক্তব্যের মধ্যে। 9 মিনিট 52 সেকেন্ডের যে বক্তব্য, এবং যারা আমার ইমেজ টার্নিশ করার চেষ্টা করছে তাদের একটা বদ অভিসন্ধি আছে, তারা আরজি করে ম্যাটারটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে যাতে এর গতিমুখটা আরজিকর থেকে অন্যদিকে চলে যায়। তাদের একটা এভিল ডিজাইন আছে এবং আমি ভাবছি আমি তাদের কিন্তু লিগাল নোটিশ দেবো। I am thinking of that.
অসংখ্য ধন্যবাদ পঙ্কজ আমাদের সঙ্গে কথা বলার জন্য।